তিনি ডাক দিয়া বলেন, ওই দিবসে, ওই দিবস কোন দিবস? ইয়াউমাল কিয়ামা। লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী জুড়ে বলুন তো কে? আল্লাহ পাক। ওই সময়ে কাহারও ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। তাহলে ছোট ছোট বড় বড় তো ঠিক আছে, কিন্তু ছোটগুলি কি আছে না গেছে? বুড়িগঙ্গায় কি আল্লাহ ফেলে দিবে নাকি? কোরআনুল হাকিম দলিল পেশ করে বলেন, ওয়া কুল্লু সাগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট বড় যা কিছু করছো, ভালো হোক মন্দ হোক, সব কিছু জুড়ে বলুন কাউন্ট করে রেখেছেন কে? সালাত আদায় করতে গিয়ে বান্দারা ছোট্ট করে এই আয়াতে কারিমাগুলো পড়ে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আসেনি কোরআনে? দয়াময় তিনি ডাক দিয়া বলেন, বিন্দু পরিমাণ, অণু পরিমাণ, জাররা পরিমাণ। মামানা জাররা, জাররা কাকে বলা হয়? আপনারা যারা হজ করেছেন, দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন, অবশ্যই আপনাদের জানা আছে রাসূলুল্লাহর বাড়ি হলো মক্কার সবচেয়ে বড় লাইব্রেরি। মক্কার লাইব্রেরি যাকে বলা হয়, যাকে নামকরণ করা হয়েছে মাকতাব, তার মানে লাইব্রেরি। আমি বহুবার তার ভিতরে ঢুকেছি, এখন ঢোকা বড় কঠিন হয়ে গেছে। ছোট্ট একটা তাফসীর আছে যার নাম হলো তাফসীরে উশি। এমনি ভাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যাখ্যাও করেছেন। এই জাররার ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, একটা সরিষা দানা পরিমাণ যদি কেউ নেক আমল করে তার আমলনামায় আমার আল্লাহ উঠাইয়া দিবেন, অথবা কোনো বদ আমল করলে সেটাও তার আমলনামায় উঠানো হবে। এই জাররাকে আরো ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বিশিষ্ট ঐতিহাসিক আল্লামা সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি লেখেন, একটা সরিষা দানারে যদি 70টি খণ্ডে খণ্ডিত করা হয়, এক খণ্ডের নাম হলো জাররা। আচ্ছা আপনারা বলুন তো, একটা সরিষা দানারে যদি আমি এখানে ফিকে মারি, আপনারা খুঁজে পাবেন? জোরে কর না কেন? তো আল্লাহর কাছে কি এটা আছে না গেছে? আল্লাহ মওজুদ করেছেন। কোথায় রাখলেন আল্লাহ রাব্বুল আলামিন?
দয়াময় তিনি কোরআনুল হাকিম দিয়ে বলেন, আল্লাহ পাক ওই জায়গায় রাখছেন, তার কাছে একটা খাতা জমা হবে। দুই কাঁধে দুইজন ফেরেশতা নির্ধারিত করে দিয়েছেন কাউন্ট করার জন্য, তারা হলো আল্লাহর ম্যানেজার। কথা বল না কেন? আল্লাহর কি দলিল আছে? আপনারা সাক্ষী দিয়ে বলুন তো এই দুই ফেরেশতার নাম কি? আরো জোরে, আরো জোরে। কোথায় পাইছেন? কোরআনে। দেখেন তো কোরআনে পাইছেন কিনা, মিলান।
কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন।
এই তো মনে হয় না, এটাই তো কিরামান কাতিবিন ফেরেশতার নাম নাকি? না, কিরামান কাতিবিন ফেরেশতার নাম নয়। আল্লাহ বলেন কিরামান শব্দের অর্থ হচ্ছে সম্মানিত, কাতিবিন মানে লেখক সমূহ। তোমাদের দুকাঁধে দুজন সম্মানিত লেখক সমূহ, অর্থাৎ লেখকদ্বয় ফিটিং করেছি, তুমি কি করো আর না করো সেগুলোকে লিপিবদ্ধ করার জন্য। জোরে কোন সুবহান। চিন্তা করছেন? এখন বলুন তো লেখার জন্য খাতার প্রয়োজনীয়তা আছে কিনা? আপনার সন্তান মাদ্রাসায় পাঠানোর সময় বলে আব্বা খাতা নাই টাকা দেন। স্কুলে আসার সময় বলে আব্বা আমার তো গণিতের খাতা শেষ হয়ে গেছে টাকা দেন। সন্তানের যদি খাতা লাগে আল্লাহর কাছে জুড়ে বলুন তো খাতাপত্র আছে কিনা? দলিল আছে। কোরআনুল হাকিম দিয়ে আল্লাহ দলিল পেশ করে, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। নবী আমার ইল্লিয়ুন সম্পর্কে আপনি কিছু জানেন নাকি? সিজ্জিন সম্পর্কে আপনি কিছু জানেন নাকি? উত্তর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়ে বলেন, কিতাবুম মারকুম, কিতাবুম মারকুম। এটা হলো হিসাবের খাতা। কিসের খাতা? এই হিসাবের খাতাটার একটা নাম আছে। দুনিয়ায় বাকি নগদের খাতার যেরকম একটা নাম আছে, নাম দিয়েছেন আপনারা টালি খাতা। আল্লাহর হিসাবের খাতাটার নাম হলো আমল নামার হিসাবের। আরো জোরে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, এই হিসাবের খাতার থেকে প্রজেক্টরের বন্দোবস্ত করা হবে। একটু সহজ করে বুঝেন, কোথাও মনে হয় একটা ক্যামেরা ফিটিং আছে, যার প্রতিচ্ছবি আমার পিছনে। তখন না কেন মনে হয় এর একটা প্রতিচ্ছবি আরেক জায়গায় ট্রান্সফার হচ্ছে। আমি কি ভুল বলছি? দুনিয়ার জমিনে মানুষেরা যদি তা করতে পারে, এই জ্ঞান দিয়েছেন কে?
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়া বলবেন, ওই খাতার থেকে বান্দারে তোমার হাতের মধ্যে তা দিয়ে দেওয়া হবে, যাতে করে নিজেরটা নিজেরাই পড়ে তারপরে নিজের আত্মতৃপ্ততা দান করতে পারো। কোরআনে দলিল আছে কিনা? আল্লাহ বলেন,
فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه।
দয়াময় তিনি ডাক দিয়ে বলেন, যাদের ডান হাতে আমলনামা চলে যাবে এরা হবে মান আমানা বিল্লাহ, কেবল বিশ্বাস স্থাপন করছে কার উপরে? ওয়াল ইয়াউমিল আখির। দুই নম্বরের কথা চলছে। যারা কিয়ামতের উপরে বিশ্বাস স্থাপন করেছিল তাদের ডান হাতে আমলনামা চলে গেল। তারপরে আল্লাহ বলবেন, তোমারটা তুমি নিজে পড়ো। আল্লাহর বান্দা নিজেরটা নিজে পড়তে শুরু করবে আর ঘোষণা দিয়ে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আল্লাহ, আমি জানতাম হিসাবের সম্মুখীন করা হবে, সেই কারণে অপরাধগুলো ছেড়ে দিয়ে আমি ভালো হয়ে গিয়েছিলাম, সব নেক কাজ করছি, অন্যায় করি নাই। মুহূর্তের মধ্যে বান্দা মুস্কি একটা হাসি দিবে। তাফসিরে বর্ণনা আসছে, বান্দা যখন মুস্কি হাসি দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলবেন, যেহেতু তুমি হাসি মারছো, তোমার হাসিটা আমার পছন্দ হয়ে গেল। এমত অবস্থায় আল্লাহ আবার ডাক দিয়ে বলবেন,
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
যাদের ডান হাতে আমলনামা চলে গেল তাদের হিসাব নিকাশ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর যেহেতু সহজ হয়ে গেছে, সেহেতু আল্লাহ ডেকে বলবেন,
ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা।
দুনিয়ার জমিনে তোমরা অনেক ব্যতিগ্রস্ত ছিলে, আরামসে ঘরের ভিতরে ঘুমাতে পারো নাই, স্বৈরাচার শাসক তোমার পিছনে লাগায় দিছিল। কথা কন না কেন? আন্দাজি মামলা দিছে। থাকে হচ্ছে আপনাদের মনে করেন এই আদম দিঘি মামলা দিছে একখান, মাশাআল্লাহ, এই মিরপুরে গাড়ি ঘোড়া বসে গেছে না সময়? কথা কন না, গেছে না সময়?
ঘরের ভিতরে আসার জন্য সে পায়তারা করতেছে, সুযোগ খুঁজতেছে। রাত যখন 2টা বাজে তখন মনে মনে চিন্তা করলো, এবার প্রায় তো মাসখানেক হয়ে গেছে বিবি বাল বাচ্চার মুখ দেখি না, একটু যাই দেখি গিয়ে। যেই মাত্র আসতে শুরু করলো, রাস্তার মধ্যে দূষরের কিছু সাল্লি পাল্লিরা দেখে ফেলছে, পরে আবার ফোন মারছে। শেষ পর্যন্ত ঘরে আর যাওয়া হলো না, আইলের চিপা দিয়ে পাটক্ষেতের মাঝখান দিয়ে পলায়ন করতে বাধ্য হয়েছে। গেছে নি দিন? কথা কন না কেন? মহিমাময় রব্বুল আলামিনের বান্দারা আল্লাহর বান্দি বান্দার থেকে দূরে ছিল, ভালো কথাগুলো তাদের সাথে উপস্থাপন করতে পারে নাই, পারিবারিক বিষয় নিয়ে তারা সলা পরামর্শ করতে পারে নাই, শুধু বাইরে থেকে থেকে আল্লাহর কাজ করছে, বিশ্বাস স্থাপন করছে, কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক সেজন্য তারা আন্দোলন করে গেছে। এত কষ্ট করার কারণে আল্লাহ ডেকে বললেন, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, যাও তোমার পরিবার পরিজনদের সাথে আজকে মিলিত হয়ে আমার জান্নাতে বসবাস করো। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ওই সময় আল্লাহর বান্দা সামনের দিকে অগ্রসর হবে। মহিমাময় রব্বুল আলামিন তিনি তখন ডাক দিয়া বলবেন, শোনো, যাবা যে কেমনে যাবা, আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণাটা নিয়ে যাও। দয়াময় তিনি বলেন, ওই সমস্ত মানুষদেরকে দলে দলে আমি আল্লাহ আগে জান্নাত দিব, তারপরে হবে ফায়সালা। দলিল আছে। শুধু ভয় কারে করার জন্য ঘোষণা দিয়েছেন কে? আল্লাহকে ভয় করার জন্য ঘোষণাটাও দিয়েছেন কে? আল্লাহ। দলিল আছে সূরাতুজ জুমার, আল্লাহ বলেন,
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين.
দয়াময় বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা আমি আল্লাহকে ভয় করেছি, কিয়ামত দিবসটাকে বিশ্বাস স্থাপন করে তোমরা আমি আল্লাহর হুকুমের তাবেদারি করেছিলে, আমালে সলেহা করেছিলে, আল্লাহ বলেন তাদেরকে দলে দলে জান্নাতে পৌঁছিয়ে দেওয়া হবে। দলে দলে জান্নাতে ঢুকিয়ে দিবেন, এ দুই চারজন করে না, কারণ এরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা করেছে, মন মানসিকতা তৈয়ার করে আল্লাহকে ভয় করেছে। সুবহানাল্লাহ বলতে বন্ধু, দুর্নীতির আখড়া রাজনীতিবিদ যারা আছে, কিন্তু একটা কথা আমার কেন যেন বারবার অন্তর্করণে যা সাড়া দেয়। আমি তো লক্ষ্য করেছি বাংলাদেশে পীরের সন্তান পীর হয়, কথা বল না কেন? হয় না? পীরের সন্তান পীর হয়, আবার দলের প্রধানের সন্তানও দলের হাল ধরে প্রধানের দায়িত্ব পালন করে। কিন্তু বাংলাদেশে এমন একটা দল আছে যে দলের প্রধানের সন্তান আমির হওয়ার সম্ভাবনা রাখেও, যদি ইচ্ছা পোষণ করে তাহলে তাকে দল থেকেই বহিষ্কার করে দেওয়া হবে। আমিরে জামাত নিজামী সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহর বান্দার সন্তান তো আমির হওয়ার কথা ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু সুযোগ নাই। একজন যদি নিচের থেকে উপরে উঠে যায়, যিনি দায়িত্বশীল আছেন তিনি চিন্তা করেন আমার চেয়ে ওই ভাইয়ের দ্বারা যদি ইসলামের কাজগুলো বেশি হয়, এটাই আমার জন্য আল্লাহর কাছে পাওনা। আর তারা চিন্তা করে ক্ষমতা আমারই রাখতে হবে, যার কারণে ওই বন্ধু সুলভ শত্রু নামক ওই মোদির দেশে থেকে থেকে আমার দেশের লাল সবুজের পতাকাকে বিঘ্নিত করানোর জন্য ওই দেশ থেকে সৈন্য এনে আমার দেশের জনতাকে, আমার দেশের যুব সমাজকে, আমার দেশের তৌহিদি জনতাকে, আমার দেশের ইসলামপন্থী মানুষদেরকে, আমার দেশের সেই গণ অভ্যুত্থানের সেই ছাত্র সমাজকে গুলি করে হত্যা করেছে।
আমার ভাইরা, শুধু ক্ষমতার লোভ, ক্ষমতা টেনে হেসড়ে যেন প্রফেসর ইউনূস সাহেবকে নামিয়ে দেওয়ার জন্য পাই তারা নতুন করে চলছে। কথা কন না কেন? আবার একটা আছে কিশোরগঞ্জে, বাড়ি কোথায়? আমার এলাকা কিশোরগঞ্জে। খুব খোসা খোসা ছোট ছোট দাড়ি, এদের একটা দল আছে, এই দলটা হলো জামাত ইসলাম। দেখছেন, দাড়িরে জামাত ইসলামের দাড়ি বানায় দিছে। দাড়ি এ সুন্নাহ টাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করেন একবার, ওদের ভাষ্য শুনলে বোঝা যায় এরা আওয়ামী লীগের দালাল সম্প্রদায়ের একজন। আমার ভাইরা, কথা বলার উদ্দেশ্য হল এই যে কষ্টটুকু করছে দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করার কারণে, আল্লাহ বলেন তাদেরকে জান্নাতে দলে দলে প্রবেশ করানো হবে।
হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা,
যখন দরজার নিকটবর্তী করা হবে, আল্লাহ ডেকে বলবেন সমস্ত দরজাগুলো খুলে দাও। ওয়াকালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ বলেন ওই যে দেখা যায় ভাণ্ড সমূহ, সবগুলো হলো তোমাদের। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, শান্তি বর্ষিত হোক তোমাদের উপরে আর অনন্তকালের জন্য জান্নাতে প্রবেশ করো। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আচ্ছা কোন, আল্লাহ বলছেন জান্নাতে প্রবেশ করতে, এখন কি আপনারা করবেন না? তো জান্নাতে প্রবেশ করার আগে মুখ দিয়ে কিছু বলা বলি দরকার আছে কিনা কোন সাই? কি বলবেন? কি বলবেন? হ্যাঁ, এই কথাটা আল্লাহ কোরআনে শিক্ষা দিয়েছে। আচ্ছা, আপনারা একটা উত্তর দেন, আমি একটা আওয়াজ দিই, পারবেন তো ইনশাআল্লাহ? রেডি রেডি হচ্ছি। এই যে দুইজনে বলছে, কি দিছেন? সবাই বলেন উত্তরটা কি? হাসি মারলে পরে উত্তর হলো আলহামদুলিল্লাহ বলছে। ছেলে আপনার দাখিল পরীক্ষায় গোল্ডেন প্লাস করেছে, আপনি পড়বেন কি?
সুসংবাদ শোনা মাত্রই আপনি আলহামদুলিল্লাহ পড়লেন। দুনিয়ার জমিনে এই যে আলহামদুলিল্লাহ পড়লেন, এশার সালাত আদায় করার সময় ইমাম মহোদয় আল্লাহর বান্দা তাকবীরে তাহরিমা বাঁধার পর তিনি যখন আস্তে করে সানা পড়লেন, তাওজ পড়লেন, এরপরে শুরু করেছেন কোন সূরা? সূরাতুল ফাতিহার প্রথম নাম্বার আয়াতের অংশটা কি? জোরে। জান্নাতে ঢোকার আগে এই আওয়াজটাই দিবেন না দিবেন না? দলিল আছে? দলিল।
وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
বান্দা চিৎকার মেরে বলবে ওয়াকালুল আলহামদুলিল্লাহ, ও আল্লাহ সব প্রশংসা তোমার। আল্লাযী সাদাকনা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। অঙ্গীকার করেছিলে তোমার হুকুম মানলে, তোমারে ভয় করলে, তোমার কথা মতো জীবন যাপন করলে পরে জান্নাত দিবা। সমস্ত অঙ্গীকার বাস্তবায়িত হয়েছে, এই কারণে আমিও পড়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। প্রশংসা কার? আরেকটু আস্তে করে। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করোনা অপরাণ, দয়ালু মেহেরবান করোনা অপরাণ, আর কেহ নেই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা কার হবে? আস্তে করে এবার পাটা ভিতরে দিছে। পাটা ভিতরে দেওয়ার আগে আল্লাহ বলবে ঢোকো না কেন? ওয়াকালা লাহুম খাজানাতুহা, এই যে দেখা যায় নিয়ামতের ভাণ্ডসমূহ সব তোমাদের জন্য আমি সাজাইছি।
প্রবেশ করার পরে আল্লাহর বান্দা এবার লক্ষ্য করবে, ডান বাম পিছন ওই দিকে যখন তাকিয়ে তাকিয়ে দাঁড়িয়ে থাকে, আল্লাহ ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, জমিনের বুকে আমার বান্দা কত কষ্ট করেছে, সে দাঁড়িয়ে আছে কেন? তার জন্য বসার একটা বন্দোবস্ত করে দাও। বসার বন্দোবস্ত আসেনি বাসায়? একটা উদাহরণ দিই, দরিদ্র মানুষ, গরিব মানুষ,
15 পর্যন্ত বলেন, সেখানে একটু ব্যাগ কালেকশনের জন্য জাস্ট আপনি করা যাবেন, ছেলে রেডি আছে।
একটা উদাহরণ দিলে সহজ করে বুঝবেন। একেবারেই দরিদ্র মানুষ, বাসায় মেহমান আসলে পরে ছোট্ট বসার জন্য একটা ব্যবস্থা ঘরে আছে কিনা করছে, এটার নাম কি? না না, চেয়ার না, একেবারে ফ্ল্যাট, ফিরা বাস। কিশোরগঞ্জের ভাষা হলো ফিরি, আপনাদের এই বগুড়ার ভাষা, আদমদিঘির ভাষা হচ্ছে ফিরা। এ ঘরে গাড়ি একটাই মিলাছেন, ফিরি থেকে ফিরা। এরপরে এই ফিরা ঘরের মধ্যে আছে চৌপায়া ছোট্ট একটা প্লাস্টিকের মোড়া আছে। এখন বলেন তো মেহমানকে বসতে দিবে কোনটায়? মোড়াতে। আবার দেখা গেল একটা চেয়ার আছে, এখন বসতে দিবে কোথায়? চেয়ারও আছে ঘরের মধ্যে। এরকম মানুষ তাদের ঘরের ভিতরে সোফাও আছে, জোরে এখন আসেনি? এখন বসতে দিবে কোথায়? আপনারা সাক্ষী দেন, সোফার মধ্যে কারুকার্য আছে কিনা? আল্লাহ ডেকে বলেন, দুনিয়ার জমিনে তোমার আপনজন, প্রিয়জন, বন্ধু বান্ধব তাদেরকে বসার জন্য সোফার বন্দোবস্ত করেছিলে, যার মধ্যে নকশা করা আছে কাঠের তৈয়ারি। আমি আল্লাহকে তুমি ভয় করে আমার কাছে আসছো, আমি আল্লাহকে তোমার জন্য কিছু রাখবো না নাকি? সাথে সাথে তিনি ডাক দিয়া বলেন, আমার বান্দার জন্য বসার বন্দোবস্ত করে দাও। সুবহানাল্লাহ বলে। দলিল আছে? আরেকটু জোরে এখন। সূরাতুল ওয়াকিয়ায় আল্লাহ দলিল পেশ করেন, আলা সুরুরিন মাওদুনাতিন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। ইয়াতুফু আলাইহিম বিলদানুন মুখাল্লাদুনা বিআকওয়াবিন ওয়া আবারিকা ওয়া কাসিন মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ينزفون। দয়াময় তিনি ডাক দিয়া বলেন, আলা সুরুরিন মাউদুনাতিন মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন। তোমার বাড়ির মেহমানকে কাঠের তৈয়ারি সিংহাসন দিয়েছিলে বসতে, আসেনি? আমি আল্লাহ তোমাকে কাঠ দিয়ে তৈয়ার করি নাই বসার ব্যবস্থাপনাটুকু। দুনিয়ার কোন কাঠ না, জান্নাতেরও না। সেই সিংহাসনটুকু আমি আল্লাহ নিজের হাতে বানিয়েছি স্বর্ণ দিয়ে, স্বর্ণ খচিত বিশিষ্ট সিংহাসন। হাতাগুলো স্বর্ণের, পায়াগুলো স্বর্ণের। বসবে বান্দা সেই সময় হেলান দিয়ে নকশা করা আছে স্বর্ণের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেখানে তোমরা বসবে হেলান দিয়ে মুখোমুখি হয়ে। বসার পর্যন্ত শেষ নাকি খাবারের কিছু আছে নাকি? কথা কন না কেন? যখন বান্দা বান্দি বসে থাকবে, আল্লাহ বলেন বসিয়ে রাখছো কেন, মেহমানের খাবারের ব্যবস্থা করো। বন্ধুরা আমার, আপনার অঞ্চলে যদি বরযাত্রী আসে আগে বসতে দেন, তারপরে আগেকার সময়ে এরকম করে গ্লাসের ভিতরে নানা ধরনের কোমল পানি কিংবা দেখা গেল কালারকৃত কিছু পানি দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? নাম কি? বাস বুঝে গেছেন। আগে শরবত দিলেন, প্রথমত বসতে দিলেন, পরে শরবত দিলেন, এরপরে অন্যান্য আইটেম খাবারের ব্যবস্থাপনা আছে। এই যে দুনিয়াতে রুসুমটুকু জারি হলো, এই রুসুমটুকু জারি যিনি করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন রুসুমটুকু জারি করে দিয়েছেন, পৃথিবীর কেউ আবিষ্কার করে নাই। আবিষ্কারক জোরে বলুন তো কে? আল্লাহ বলেন আগে বসতে দাও। এরপরে তিনি ডাক দিয়া বলেন, ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুনা বিআকওয়াবিন ওয়া আবারিকা ওয়া কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। কার কথা? তিনি ডাক দিয়া বলেন, হে জগতের মানুষেরা শোনো, হোটেলে খাও কিংবা বরযাত্রীর টেবিলে বসো, তোমার জন্য মেসিয়ারের বন্দোবস্ত আছে, তারা নিজেরা দায়িত্ব পালন করে খাবার পরিবেশনা। আল্লাহ বলেন আমার কাছেও মেসিয়ার আছে, সেই মেসিয়ারগুলো কেমন শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের হাতে খোঁজাপূর্ণ পেয়ালা দান করেছি, আর সেখানে তোমাদের হাতে উঠিয়ে দিবে, তোমরা তার থেকে পান করবে, যত ইচ্ছে তত পান করবে, তোমার শিরপীড়া হবে না, মাতলামি হবে না, দেহের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সুইটেবল করে দিয়েছি।
একটা উদাহরণ দিই, এটার নাম কি? এক বোতল আর একটা সাদা পানি আছে। যদি কালি মেইন রাস্তার থেকে আপনাদের মনে করেন এই বাইতুল হুদা জামে মসজিদের অঞ্চলে আদম দিঘির দিকে কেউ এক বোতল মেরে আসে, তখন তার মাথার মধ্যে একটু বিগড়ানো ভাব আছে কিনা? এটার নাম যেন কি? এক বোতল পান করলে পরে শিরপীড়া নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, যত ইচ্ছে পান করবে শিরপীড়া হবে না, মানে তোমার মাতলামি ভাব হবে না, আমি আল্লাহ তোমার জন্য সুইটেবল করে দিয়েছি। জোরে কন্যা সুবহান। আচ্ছা আমার ভাইরা, আরেকটা কথা ফাঁক দিয়ে বলে ফেলি। আমরা কথা শুরু করেছিলাম মসজিদ আবাদ করবে কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন কয় শ্রেণীর মানুষ? পাঁচ শ্রেণী। এর মধ্যে একটু ধারণা নিয়ে নেই, বিস্তারিত আজকে আর নয়। এক নাম্বার, আল্লাহ পাক তিনি বলেন মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কার উপরে? দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করে। এই নিয়ে আলোচনা চলছিল। তিন নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন ওয়া আকামাস সালাত, যারা সালাত বাস্তবায়ন করে। আচ্ছা, সালাতটারে কায়েম করতে গেলে মসজিদটার কিছু বান্দা বান্দি মসজিদের সাথে মনটা মিশানো দরকার আছে কিনা? সালাত কায়েম করার জন্য আদেশ করেছেন কে? তো এই যে মসজিদটারে আবাদ করতে গিয়ে চার নম্বরে আল্লাহ পাক বলেন ওয়া আতাজ যাকাত, যারা যাকাত প্রদান করবে। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারা আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবে। লিল্লাহি তাকবীর। না হচ্ছে না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ।
লিল্লাহি।